Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ads সিরিজের আজকের ভিডিওতে আমরা পরিপূর্ণভাবে জানবো আমরা কিভাবে বাজেট সেট করব এবং বাজেট কিভাবে কাজ করে। তো আমরা যখন গুগল অ্যাডসে একটা বাজেট নির্ধারণ করি, তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা বাজেট আমি ওপেন করে নিলাম, যেটা হচ্ছে একটা google ads আমরা ক্যাম্পেইন রান করব এবং ক্যাম্পেইন রান করার ক্ষেত্রে আমাদের যেই বাজেট একটা সেটিংস, সেই সেটিংসে আমরা চলে আসলাম। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি বাজেট এবং বাজেটের নিচে আমরা যে তাদের ট্যাগলাইন দেখতে পাচ্ছি, select the average you want to spend each day. তো এর মতলব হচ্ছে আমরা একটা ক্যাম্পেইনের জন্য একটা ডেইলি বাজেট আমরা সেট করব। তো এখানে বিষয় হচ্ছে আমরা যখন ডেইলি বাজেট সেট করি, আমি এখানে ধরে নিচ্ছি একশো ডলার, আমি একশো ডলার এখানে সেট করলাম। তো গুগল কি করবে, আমাদের এই ক্যাম্পেইনের জন্য সে ডেইলি একশো ডলার খরচ করবে আমাদের এই ক্যাম্পেইনের জন্য। তো এখানে হতে পারে কোনো এক সময় আমি যদি এখানে ধরে নেই একশো ডলার আমি এখানে সেট করলাম, তো গুগল এখান থেকে কি করবে, গুগল এখান থেকে আমি যেই একশো ডলার সেট করে দিলাম, এই একশো ডলার থেকে গুগল প্রতিদিন প্রতিদিন একশো ডলার খরচ করার চেষ্টা করবে। এবং এখানে হতে পারে আমি যেহেতু এখানে একশো ডলার দিয়ে দিলাম, তো গুগল কি করবে, আমরা অনেক সময় দেখব এখান থেকে এই বাজেট থেকে গুগল একশো বিশ ডলার খরচ করে ফেলছে এবং এখানে আমরা অনেক সময় দেখতে পাবো একশো বিশ ডলার অথবা দেড়শো ডলার পর্যন্ত এক গুগল কিন্তু এখানে খরচ করে ফেলতে পারে। তো এখন বিষয় হচ্ছে এখানে আমরা একশো ডলার আমরা সেট করে দিলাম, তো গুগল কেন দেড়শো ডলার বা একশো বিশ ডলার বা একশো ত্রিশ ডলার এরকম কেন খরচ করবে? আমরা তো চাই না, আমরা তো চাই শুধুমাত্র আমাদের অ্যাডসের জন্য প্রতিদিন যেন একশো ডলার খরচ করে। তো এখানে বিষয় হচ্ছে আমরা দেখেন এখানে আমরা ডেইলি বাজেট আমরা সেট করি। তো গুগল এখানে কি বলছে দেখেন, select the average you want to spend each day. তো এখানে আমরা এভারেজ ডেইলি বাজেট সেট করতে যাচ্ছি। তো আমরা কিন্তু ডেইলি বাজেট সেট করতে যাচ্ছি, সেটা হচ্ছে এভারেজের ভিত্তিতে। গুগল এখানে কি করবে, আমরা যে একশো ডলার এখানে আমরা সেট করে দিলাম প্রতিদিন, আর গুগল সেটাকে হিসাব করবে কিভাবে, গুগল সেটাকে এক মাসের হিসাবে তিরিশ দিনের হিসাবে তারা হিসাব করবে, অথবা গুগল হিসাব করবে আমাদের যে আমরা জানি এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে থাকে, তো তিনশো পঁয়ষট্টি দিনকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে থার্টি পয়েন্ট ফোর বা এরকম কিছু একটা সময় আসতে পারে। তো গুগল কি করবে, এই যে একটা মান্থলি হিসাবের যে একটা ডেট, সেই ডেট অনুযায়ী প্রতিদিন সে খরচ করার চেষ্টা করবে। তো এখানে আমি যদি একশো ডলার দেই তো গুগল কি করবে, হতে পারে গুগল কোনো সময় এখান থেকে আশি ডলার, নব্বই ডলার, সত্তর ডলার এরকম খরচ করবে এবং কোনো কোনো দিন আমরা দেখতে পাবো এখান থেকে সে একশো বিশ ডলার, একশো ত্রিশ ডলার বা এরকম কম বেশি হতে পারে। তো এখন বিষয় হচ্ছে আমরা তো আমরা একটা মার্কেটিংয়ের জন্য বা আমাদের ক্যাম্পেইনের জন্য আমাদের মান্থলি যেই বাজেট, সেই বাজেট হচ্ছে আমরা প্রতিদিনের হিসাবে যদি ধরি তিন হাজার ডলার। তো আমি প্রতিদিন যদি একশো ডলার করে খরচ করি তো আমাদের অ্যাভারেজ বাজেট এক মাসের জন্য হয়ে যাচ্ছে তিন হাজার ডলার। তো গুগল কি করবে, গুগল আমাদের প্রতি মাসের যে হিসাবটা সেই হিসাব অনুযায়ী কিন্তু তিন হাজার ডলারই খরচ করবে, এর বেশি কিন্তু সে খরচ করবে না। তো এখন বিষয় হচ্ছে গুগল যে একশো বিশ ডলার বা আশি ডলার, নব্বই ডলার এরকম খরচ করবে, তো এটা হচ্ছে মূলত কোনো একটা সময় যদি গুগল দেখে আমাদের অ্যাডসের পারফরমেন্স ভালো, আমাদের ক্লিক আসতেছে ভালো বা আমাদের কনভার্সন আসতেছে ভালো, তো গুগল সেদিন কি করবে, আমাদের যেই একশো ডলার আমরা এখানে সেট করে দিলাম, তো সেখান থেকে গুগল কিছু বেশি অ্যামাউন্ট দিয়ে আমাদেরকে একটা ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। তো এখন আরেকটা বিষয় হচ্ছে গুগল কখন আমাদের একশো ডলার থেকে কম খরচ করবে, যেমন আশি ডলার, নব্বই ডলার হতে পারে, পঁচাশি ডলার হতে পারে, পঁচানব্বই ডলার হতে পারে। তো সেটা হচ্ছে কোনো একদিন যদি আমাদের কিওয়ার্ডের পারফর্ম খুব খারাপ করে অথবা আমাদের অ্যাডস পারফর্ম খুব খারাপ করে, আমাদের কনভার্সন ভালো আসতেছে না, তো সেই দিন গুগল কি করবে, আমাদের এই যে আমরা এভারেজ ডেইলি বাজেট আমরা সেট করে দিলাম সেখান থেকে সে কম খরচ করবে। তো এই হচ্ছে মূলত আমাদের ডেইলি বাজেট বা আমাদের এভারেজ ডেইলি বাজেটের একটা লিমিটেশন। তো গুগল এই হিসাব করে কিন্তু আমাদের এই যে অ্যামাউন্টটাকে সেই অ্যামাউন্টটাকে সে খরচ করবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে গুগল কিন্তু বলেই দিছে যে select the average you want to spend each day. আমরা প্রতিদিন কত ডলার আমরা এখান থেকে খরচ করতে চাই বা কত টাকা হতে পারে, এখানে যে যেই কারেন্সি আপনারা ইউজ করতে চান সব কারেন্সির ক্ষেত্রে কিন্তু সেম। এখানে আপনারা কত ডলার বা কত টাকা বা কত রুপিস আপনারা স্পেন্ড করবেন ডেইলি বাজেট হিসাবে, তো সেটা আপনারা এখান থেকে করে দিতে পারবেন। তো এর থেকে গুগল কিছু কম বেশি কিন্তু প্রতিদিন হতে পারে, কিন্তু এখান থেকে আমরা একশো ডলার সেট করে দিলাম, প্রতিদিন একশো ডলারই খরচ করবে, গুগল কিন্তু সেটা এইভাবে খরচ করবে না। তো গুগল মান্থলি হিসাব করবে, মান্থলি হিসাব করে হয়তো একদিন যদি একশো বিশ ডলার আমাদের এখান থেকে অ্যাড স্পেন্ড করে ফেলে, তাহলে পরের দিন গুগল কি করবে, আশি ডলার খরচ করবে এবং আশি ডলার খরচ করে আমাদের যে এই যে আমাদের অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা কিন্তু সে লেভেল করার চেষ্টা করবে।
তো এখন বিষয় হচ্ছে আমরা একটা অ্যাড রান করব, সেটা হচ্ছে একশো ডলার পার ডে আমরা একটা অ্যাড রান করব এবং আমাদের মান্থলি বাজেট হচ্ছে তিন হাজার। তো এখন বিষয় হচ্ছে গুগল যদি এভাবে কম বেশি করতে করতে যদি আমাদের অ্যামাউন্টটা মান্থলি হিসাবে তিন হাজারের চেয়ে যদি বেশি সে খরচ করে ফেলে তাহলে তাহলে কি হবে? তো তাহলে কি হবে গাইজ, আমাদের যেই তিন হাজার মান্থলি হিসাবের যে তিন হাজার, সেখান থেকে গুগল যদি তিন হাজার একত্রিশশো বা তিন হাজার পঞ্চাশ ডলার এরকম যদি আমাদের অ্যামাউন্টটা খরচ করে ফেলে তাহলে কিন্তু সেটা আমাদের গুগলকে পে করতে হবে না। গুগল কিন্তু আমাদেরকে মান্থলি যেই একটা হিসাব আসবে সেই হিসাব অনুযায়ী কিন্তু আমাদেরকে পে করার সুযোগ দিবে। তো এই হচ্ছে আমাদের বাজেট নিয়ে একটা আলোচনা। তো আশা করি এই বাজেটটা নিয়ে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে ডেইলি বাজেট সেট করি এবং আমাদের যে এভারেজ ডেইলি বাজেট, এভারেজ এখানে উল্লেখ করার বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে এভারেজ ডেইলি বাজেট এটা কিভাবে গুগল মেনটেন করে। তো আশা করি আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর আমাদের গুগল অ্যাডসের উপরে যে পরিপূর্ণ প্লেলিস্টটা, সেই প্লেলিস্টটা আপনারা অবশ্যই ফলো করবেন, তা না হলে কিন্তু আজকের এই ভিডিও পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন একদম প্রথম যেই ভিডিওটা সেই ভিডিও থেকে আপনারা শুরু করবেন এবং শুরু করে আপনারা এই ভিডিও পর্যন্ত চলে আসবেন। তো এই প্লেলিস্টে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের আরও ভিডিও আসতে থাকবে এবং সেটা হান্ড্রেড প্লাস কিন্তু আমাদের ভিডিও আমাদের গুগল অ্যাড সিরিজের উপরে আমাদের ভিডিও আসবে। তো আশা করি আপনারা এই প্লেলিস্ট থেকে আপনারা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা বুঝতে পারবেন গুগল অ্যাড সম্পর্কে। আর আমাদের কিন্তু ফেসবুক অ্যাডসের উপরেও আমাদের একটা কমপ্লিট প্লেলিস্ট কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা যদি কেউ ফেসবুক অ্যাড শেখার প্রতি যদি আগ্রহ হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনারা আমাদের ফেসবুক প্লেলিস্ট আপনারা ফলো করতে পারেন। সেখানে আমরা একদম বেসিক থেকে একদম অ্যাডভান্সড লেভেল পর্যন্ত আমরা সেখানে দেখিয়েছি কিভাবে একটা ফেসবুক অ্যাড রান করবেন একদম শুরু থেকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।